চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে যে এত সহজ এবং মজার একটা পিঠা তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। আমার বিশ্বাস ছোট থেকে বড় সবাই সুজির এই রসবড়া পিঠাটি খেতে খুবই পছন্দ করবে। তাই এই শীতে একবার হলেও ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সুজির রসবড়া পিঠার ফুল রেসিপিটি এক নজরে দেখে নিই।
প্রথমে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরুর দুধ, আর দিচ্ছি আমি এখানে সামান্য একটু লবণ, আর দিচ্ছি 1/3 কাপ কুড়ানো নারিকেল। এখন দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন জাস্ট একটু গরম হয়ে ফুটতে শুরু করবে, এই পর্যায়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা দিয়ে সাথে সাথে অনবরত নাড়তে হবে। যখন দুধটা শুকিয়ে যাবে কিছুক্ষণ এবার নাড়ার পর এবং সুজিটা সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ে চুলাটা অফ করে আলাদা একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আমি এখানে একটি ডিম নিয়েছি। এখন ডিমটাকে একটু একটু করে দিয়ে ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। আর একসাথে পুরো সম্পূর্ণ ডিমটা দেওয়া যাবে না, তা না হলে নরম হয়ে যেতে পারে। তাই একটু একটু করে ডিম দিয়ে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। আমার এখানে সম্পূর্ণ ডিমটা লাগেনি, কিছুটা সামান্য একটু ডিম বেঁচে গেছে। আমার মনে হয়েছে যে নরম হয়ে যাবে সম্পূর্ণ ডিমটা দিলে। এখন দিচ্ছি এখানে 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে মথে নেব। ঘিটা এখানে দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুব সুস্বাদু লাগবে।
এ পর্যায়ে হাতে কিছুটা ঘি মাখিয়ে নিয়ে
এখন এখান থেকে একটু ডো নিয়ে হাতে চেপে চেপে এভাবে দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি পিঠাটি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে ডিজাইন করার জন্য বোতলে একটা ছোট মুখ নিয়েছি এবং একটি চামচ নিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। অথবা আপনারা যে কোনো ডিজাইন না করেও শুধুমাত্র একটু ডো নিয়ে হাত দিয়ে একটু চেপে গোল করেও ওই পিঠাটি তৈরি করতে পারেন। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দেখুন এখানে আমার 1 কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে, টোটাল 25টার মতো হয়েছে।
আর পিঠাগুলো ভিজানোর জন্য এখন আমি একটি দুধের শিরা তৈরি করে নেব। তার জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিচ্ছি 1 লিটার গরুর দুধ, আর সাথে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা গরুর দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখন দুধের সাথে চিনিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলছে ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এখানে চিনির পরিমাণটা আপনারা ঠিক কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, কিংবা এখানে চিনি পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এতে করে পিঠাটি খেতে আরও বেশি সুস্বাদু হবে। এখন দিচ্ছি 2টি এলাচ এবং একটি তেজপাতা। আর এলাচের মুখগুলো আমি একটু খুলে দিয়েছি, এতে করে এলাচের যে স্মেলটা খুব দ্রুত চলে আসবে। আর দিচ্ছি 1 চিমটি লবণ। এখানে লবণ অনেকেই পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে মিষ্টি স্বাদটা ভালোভাবে বোঝা যায়।
আর দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। এখানে নারকেল কোরানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটি বহু গুণে বেড়ে যাবে স্বাদটা। আর দুধ বেশিক্ষণ জাল দিয়ে খুব একটা বেশি ঘন করা যাবে না, একটা পাতলা দুধের শিরা তৈরি করে নিতে হবে। আমি এখানে 10 থেকে 15 মিনিটের মতো জাল দিয়েছি। আর যদি বেশি ঘন হয়ে যায় দুধটা, তাহলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে ভিজবে না এবং দুধের পরিমাণটা এই পিঠাতে একটু বেশি দিতে হবে, যাতে পিঠাগুলো দুধের মধ্যে ডুবে থাকে, ঠিক সেই পরিমাণ দুধ নিতে হবে। দুধের শিরাটি রেডি। চুলা অফ করে এখন ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে রেখে দেব। আর চুলার আরেক পাশে আমি পিঠাগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য আমি আগে থেকেই একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়েছি এবং তেলটা একটু যখন হালকা গরম হবে এ পর্যায়ে পিঠাগুলো একটু একটু করে ছেড়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন খুব একটা বেশি যেন গরম না হয় তেলটা, তা না হলে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে এবং উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা থাকবে কাঁচা। এভাবে একটু রেখে দিতে হবে। দিয়ে তারপরে 2 থেকে 3 মিনিট পর একা একাই পিঠাগুলো ফুলে তেলের উপর ভেসে আসবে। এ পর্যায়ে একটু উল্টে অপর সাইডটাও হালকা একটু ভেজে নিতে হবে। তারপর সবগুলো তুলে রেখে বাকি পিঠাগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। আমার এখানে এই পর্যায়ে আসতে ভেজে নিতে টোটাল সময় লেগেছে 10 মিনিটের মতো সবগুলো পিঠা ভেজে নিতে। এখন সবগুলো পিঠা সে দুধের মধ্যে ভিজে নিতে হবে। আর যদি দুধটা এখন ঠান্ডা হয়ে যায় এ পর্যায়ে দুধটাকে একটু গরম করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু ভালোভাবে ভিজবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য।
আর 1 ঘন্টা রেস্টে রাখার পর দেখুন পিঠাগুলো একদম ভিজে নরম তুলতুলে হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি পিঠা খেয়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে পিঠাটি। আশা করছি আমার recipe টি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আমার বিশ্বাস এই পিঠাটি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে।
আশা করছি আমার আজকের recipe টি খুবই সহজ লেগেছে এবং ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।